প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, আশা করি দৃশ্যগুলো সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা কোটবাড়ি রাজার বাড়ি, সুন্দর একটি বাড়ি। আশা করি যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, কুমিল্লা রাজবাড়ি। আশা করি এই দৃশ্যগুলো, সৌন্দর্যগুলো তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি তাল গাছ, অনেক সুন্দর লাগে তাল গাছটা। আশা করি কেমন লাগলো এই ভিডিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে মাঝে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, আশা করি সুন্দর পরিবেশে সুন্দর দৃশ্য তোমাদের কেমন লাগলো সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন জায়গায় নতুন পরিবেশ, নতুন সৌন্দর্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফুল গাছ। আশা করি যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর ফুল গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি শহর, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। আশা করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, ভিডিওটা অনেকগুলো পর্ব হবে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো এই সুন্দর পরিবেশ, এই সুন্দর জায়গাগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই দৃশ্য সৌন্দর্য কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি ফুলের বাগান, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, এই দেখো অনেক বিশাল বড় একটি ফুল গাছ, অনেকগুলো ফুল গাছ আছে, তোমাদেরকে একটি একটি করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। অনেক সুন্দর লাগে এই ফুলগুলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি ফুলের বাগান, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর ফুলগুলা, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর ফুলগুলো। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা কেমন লাগলো তোমাদের মতামত।